যে কোনো ব্যাংকে ডিপিএস করার আগে আমরা সবার আগে চিন্তা করি কোন ব্যাংকে ইন্টারেস্ট রেট বা প্রফিট রেট বেশি, কিন্তু বর্তমানে কোন ব্যাংকে ডিপিএস করার আগে আপনাকে আরও বেশ কিছু বিষয় বিবেচনা রাখা উচিত, যেমন কোন ব্যাংকে ডিপিএস করা উচিত, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ডিপোজিট সেফটি, ক্রেডিট রেটিং কেমন, মেয়াদ, এরপর আপনার প্রফিট নেবেন নাকি ইন্টারেস্ট নেবেন। শুরুতে আপনাকে সিলেক্ট করে নিতে হবে ডিপিএস করার জন্য কোন ধরনের bank উপযুক্ত। তাহলে বন্ধুরা চলুন বাংলাদেশ ব্যাংকের দেওয়া সেই ক্রেডিট রেটিং রিপোর্ট দেখে আমরা আমাদের নিরাপদ ব্যাংকটিকে আমরা বেছে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে triple A plus, triple A, double A, double A minus, double A, এটি হচ্ছে নিরাপদ bank. তো দেখতে পাচ্ছেন এই ক্রেডিট রেটিং রিপোর্টগুলি দেখে আপনারা আপনারা আপনাদের আমানতটি রাখবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ ব্যাংকের দেওয়া এই শিডিউলটি দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে স্কেলটি দেখবেন। তো এই ক্রেডিট রেটিং স্কেলে দেখতে পাচ্ছেন double A, triple A plus, double A plus, double A, double A minus, A plus, এগুলো high grade, upper medium grade, lower medium grade. তো এই গ্রেডগুলো দেখে আপনাদের আপনার সঞ্চয় কিন্তু আপনারা আমানতটি কিন্তু ডিপিএস করে রাখতে পারেন। তো অবশ্যই আপনারা এই যে ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে বা এই রিপোর্টটি রয়েছে এই রিপোর্টটি ফলো করে আপনি আপনার নিরাপদ ব্যাংকটি কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন।
বন্ধুরা, এক হাজার টাকার মাসিক ডিপিএস যদি করেন তাহলে এই এক হাজার টাকার মাসিক ডিপিএসে ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মেয়াদকাল অনুযায়ী কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন সেই সম্পর্কে আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। তো প্রথমে যে ব্যাংকটি রয়েছে ইস্টার্ন bank, তো এক হাজার টাকার মাসিক ডিপিএস যদি করেন তো এক হাজার টাকার মাসিক ডিপিএস করলে ইস্টার্ন ব্যাংকে তো আপনারা এক থেকে বিশ বছরের জন্য করতে পারবেন। তো এক থেকে বিশ বছরের মধ্যে যে দুটি ভাগে আপনারা ইন্টারেস্ট রেট পাবেন, তো প্রথম ধাপে রয়েছে এক থেকে ছয় বছর। তো এক থেকে ছয় বছরে আপনারা নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং সাত থেকে বিশ বছরের জন্য যদি করেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি মাসিক ডিপিএস এক হাজার টাকা মাসিক ডিপিএস করলে এক থেকে দশ বছরের মধ্যে আপনারা কত টাকা আপনাদের সঞ্চয় পাবেন এবং মুনাফা পাবেন। তো এক বছরের জন্য যদি করেন তাহলে বারো হাজার ছশো দশ টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা সহকারে, এবং তিন বছরের জন্য যদি করেন তাহলে একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা সহকারে। পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে পাঁচ বছর পর ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা, এবং দশ বছরের পর যদি দশ বছরের মধ্যে করেন তাহলে দশ বছরের জন্য আপনারা পাবেন এক লক্ষ চুরানব্বই হাজার নশো ষাট টাকা সঞ্চয় প্লাস মুনাফা। এই হচ্ছে আপনার এক থেকে দশ বছরের মুনাফা। তো এরপরে যে দ্বিতীয় ব্যাংকটি রয়েছে সেটি হচ্ছে Dutch-Bangla bank. তো ডাচ বাংলা ব্যাংকে আপনারা তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর এই তিন এই চারটি মেয়াদকালে রাখতে পারবেন। তো আপনারা তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছরে আপনারা সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, এবং আপনারা যদি তিন বছরের জন্য করেন তাহলে উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা, এবং পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে পাবেন সত্তর হাজার টাকা সঞ্চয় প্লাস মুনাফা, এবং দশ বছরের জন্য যদি করেন তাহলে এক লক্ষ চৌষট্টি হাজার একশো আঠাশ টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা। তো এটি এক হাজার টাকার মাসিক ডিপিএস। এরপর তৃতীয় যে ব্যাংকটি BRAC bank. তো ব্রাক ব্যাংকে আপনারা যদি এক হাজার টাকা ডিপিএস করেন তাহলে এক থেকে দশ বছরের মধ্যে করতে পারবেন। তো এই এক থেকে দশ বছরের মধ্যে তিনটি স্টেপে আপনারা ইন্টারেস্ট রেট পাবেন। তো এক বছরের জন্য যদি করেন তাহলে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, দুই বছরের জন্য করলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং তিন থেকে দশ বছরের জন্য করেন তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এক বছরের জন্য করলে মাসিক ডিপিএস এক হাজার টাকায় আপনার আসবে বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা, এটি সঞ্চয় প্লাস মুনাফা। তো তিন বছরের জন্য যদি করেন মাসিক ডিপিএস এক হাজার টাকায় তাহলে একচল্লিশ হাজার চারশো একষট্টি টাকা জমবে সঞ্চয় প্লাস মুনাফা। পাঁচ বছরের জন্য করলে আপনার জমবে পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা সঞ্চয় প্লাস মুনাফা। তো দশ বছরের জন্য করেন তাহলে এক লক্ষ চুরানব্বই হাজার নশো ছেষট্টি টাকা সঞ্চয় প্লাস মুনাফা। তো এই এটি হচ্ছে এক হাজার টাকার ডিপিএস। তো এরপর চতুর্থ যে ব্যাংকটি রয়েছে the premier bank. তো প্রিমিয়ার ব্যাংকে আপনারা যদি এক হাজার টাকা ডিপিএস করেন তো সেখানে আপনারা তিন বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছরের জন্য আপনারা এই ডিপিএসটি করতে পারবেন। তো এই মেয়াদকালে আপনার তিনটি মেয়াদকালে আপনার ইন্টারেস্ট রেট আলাদা আলাদা। তো আমি আপনাদেরকে জানাচ্ছি তিন থেকে পাঁচ বছরে আপনারা নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং দশ বছরের জন্য করেন তাহলে নয় দশমিক পঁচাত্তর পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং বারো বছরের জন্য যদি করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো এখানে আপনারা তিন বছরের জন্য যদি এক হাজার টাকার ডিপিএস করেন তাহলে একচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা পাবেন, এটি সঞ্চয় প্লাস মুনাফা। এবং পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা পাবেন সঞ্চয় প্লাস মুনাফা। এরপর দশ বছরের জন্য যদি করেন তাহলে দুই লক্ষ তিন হাজার পাঁচশো আটাত্তর টাকা পাবেন। তো মেয়াদকাল অনুযায়ী আপনারা সঞ্চয় প্লাস মুনাফা পাবেন। এবং এখন আমি আপনাদের জানাচ্ছি কি কি ডকুমেন্টস লাগবে এই ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে।
প্রথমে লাগবে গ্রাহকের এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, দুই নম্বরে হচ্ছে গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, তিন নম্বর হচ্ছে নমিনির এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি, চার নম্বর হচ্ছে নমিনির পাসপোর্ট সাইজের ছবি। তো এই হলেই কিন্তু আপনারা এই ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।